নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো শুক্রবার সকালবেলা, আজকে কিন্তু একাদশী। আবার সকালবেলা এই যে ব্রাশ করতে বসেছে দিদির সাথে, দিদি ব্রাশ করতে বসেছে, ও দিদির সাথে ব্রাশ করবে বায়না। তো ওই ব্রাশ নিয়ে একটু একটু করে মুখে একটুখানি দিচ্ছে আর ফু ফু করছে, কিছুই বেরোচ্ছে না, ওই ফু ফু করছে বাথরুমে গিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং সবাইকে।
এখন গুড মর্নিং কি গুড আফটারনুন? বারোটা বেজেছে এখনো,
একটু আগে তো উঠলাম, তো তাকাতে পারছি না, চোখ কিরম যেন যে যন্ত্রণা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে খুব।
না না সাড়ে দশটা বাজে।
মিষ্টু দিদি খেলা করছে,
এই দেখ,
একটু দই বসাবো আজকে, একটু দুধ ছিল, দুধ নিয়ে সেটার সাথে একটু দইও আনা ছিল, একটুখানি দই রেখেছিলাম আর কি, দই পাতবো বলে, সেটা নিয়ে এই যে দই পাতছি একটু। এখন গরমকালে এখন এই বেশিরভাগ দিন একদিন ছাড়া ছাড়া এরকম দই পাতা হবে গরমের সময়। আর খুব মিষ্টি করে পাতে না, একটু টক টক করে পাতা হয়, একদম খুব মিষ্টি দই খুব কম হয়, বেশিরভাগ সময় একটু টক মিষ্টি মিশিয়ে পাতা হয় আর কি দইটা। তো আজকে একাদশী যেহেতু সকালবেলা এই যে খাবো, এখানে হচ্ছে শসা নিয়েছি, শসা কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটো, গাজর আছে, আর একটু ওই যে কাঁচা বাদাম ভিজিয়ে দিয়েছিল, কারণ না কাঁচা বাদামটা ভেজানো তখনও হয়নি, মানে তখন সবাই ভিজিয়েছিল। এটা হচ্ছে ভাজা বাদামটা দিয়ে মেখেছি, কাঁচা বাদাম দিয়ে মাখবো দুপুরবেলা। ওটাকে সিদ্ধ করে নিয়ে অল্প একটু কাঁচা আর সিদ্ধ বাদাম মিশিয়ে সেটা দুপুরবেলা মাখবো। এটা হচ্ছে ভাজা বাদামটা দিয়ে একটু লেবু দিলাম, দিয়ে এটাই হচ্ছে আমরা আমি আর ও দুজনে খাবো সকালবেলা। তো এই আমাদের খাবার সকালে রেডি। একাদশীর দিনে এইসবই চলে। একটুখানি এটা টকটক করে মাখলে ও বেশ খেতে ভালোবাসে। একটু লঙ্কা দিয়েছে, আবার একটু ঝাল ঝাল না হলে তো আবার ভালো লাগে না। আর এরা সবাই মিলে, এই যে ভাই বোনেরা সব মিলে এখানে হচ্ছে খেলা করতে বসেছে। এখনও স্কুল খোলেনি তো, এখন খেলা পর্ব এদের চলছে। স্কুল খুললে ব্যাস, তারপরে আবার যে যার সেই স্কুল পড়া সব কিছু লেগে থাকবে।
মিষ্টু দিদি খেলা করতে বসেছে সব খেলনাপত্র নিয়ে। আর কই তোর খেলনা?
কিন্তু খেলতে পারছে না, ও বুঝতে পারছে না কি করবে। কে বলেছে?
ও বুঝতে পারছে না যে কিভাবে খেলবে, খেলবে তো অবশ্যই, কিন্তু কিভাবে খেলবে।
একটু আলু, এই যে আলুটাকে একদম যে সরু সরু গ্রেটারটা হয় সেই গ্রেটারে গ্রেট করে নিয়েছি, নিয়ে ভালো করে তিনবার চারবার কিন্তু এইভাবে ধুয়ে নেবো। এটা একটু ওই পকোড়া টাইপের মানে বড়া মতো করবো আর কি। তো এরকম করে যদি ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বেশ মচমচে হয় একদম আলুর পকোড়াটা। তা না হলে যদি ওই যে স্টার্চটা থেকে যায় মানে আলুর, এই যে গ্যাজা গ্যাজা মতো উঠছে, ওটা যদি থেকে যায় তাহলে কিন্তু মচমচে হয় না। এই যে এতে একটু ময়দা দিয়ে নেবো, কেন বেসন তো খেতে নেই, একটু ময়দা নিয়ে নেবো আর একটুখানি খালি নুন নেবো, নুন আর একটু কাঁচা লঙ্কা কেটে দেবো, সেটা আবার পরে অবশ্য। আর মেয়ের জন্য একটু করে নিয়ে দুটো, তারপরে সেটাতে কাঁচা লঙ্কা মেশাবো। এই যে ওর জন্য একটু করে নিয়েছি, তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কা মিশিয়েছি, মিশিয়ে আর এই যে তেলে ভাজবো। তার আগে একটু মেয়েকে আলুর চিপস করে দিচ্ছি, এটা ওর জন্য একটু আলু ওই রকমই পাতলা পাতলা গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি একটু, যেটা শশার মতো কাটার জায়গা থাকে একটা সমান মতো, সেটাতে এই আলুর চিপসটা খুব ভালো হয়, একদম পাতলা হয়ে বেরিয়ে আসে। ওটাতে করেই করি, কারণ বটিতে এত করে পাতলা করে কাটা যায় না। তো ওর জন্য ভেজে নিয়ে আলুর চিপসটা, কারণ নিরামিষ তো ও ডাল দিয়ে আলুর চিপস দিয়েই খাবে। তো তারপরে আমাদের জন্য এই যে এই আলুর এটা করে নিচ্ছি, এইটাই খাবো দুপুরবেলা, ওই আলু মাখা খাবো, আলু শশা মেখে খাবো, আর এইটা তো এইটা মাদের জন্য করেছি। আজকে রান্না তো কিছুই শেয়ার করতে পারিনি, কেননা শরীরটা আজকে সকাল থেকেই সত্যি খারাপ ছিল, ওই জন্য আমি ভিডিও বেশি শ্যুটও করতে পারিনি, কালকেও হয়েছে আজকেও, তাই শরীরটা ঠিক যাচ্ছে না। মাদের জন্য করেছিলাম হচ্ছে ডাল করেছিল মা, তেঁতুল দিয়ে ডাল করেছিল, আজকে একটু টক টক ডাল খাবে বলে তেঁতুল দিয়ে ডাল করেছিল। আর হচ্ছে ওই বটবটি, থোর, বেগুন, আলু, কুমড়ো, সমস্ত ডাঁটা সব সবজি মিশিয়ে একটা তরকারি করেছিল। বলছে তোমরা খাবে যখন আমরা খাবো, অল্প করে এই এই দুটো তরকারি করা হোক। এই যে আমার বড়া কিন্তু রেডি। এই বড়াটাতে কিন্তু একটু নুন হয়ে গেছিলো, নুনটা একটু বেশি ছিল, কিন্তু খেতে বেশ ভালো লাগছিলো। তারপরে আবার যে খানিকটা ছিল, মা খেয়ে বলে একটু নুনটা বেশি হয়েছে, খানিকটা আবার মাখা ছিল, তো তারপরে আমি আবার আলু সিদ্ধ করা ছিল, সেই আলু সিদ্ধটা তার মধ্যে মিশিয়ে আবার ওর বাবাকে একটু করে দিই, সেটা আবার একটু ঠিকঠাক লেগেছে, ওটা নুন লাগেনি, যেহেতু আলু সিদ্ধটা মিশিয়ে দিয়েছি পরে। তো এই যে এখানে আমরা শসা, এই যে কাঁচা বাদাম আর আলু একসাথে সিদ্ধ করে দিয়েছিল মা, সেটাই মাখছি শসা দিয়ে, একটু একটুখানি এর মধ্যে কাঁচা লঙ্কা দেবে, লেবু দেবে, দিয়ে এটা মেখে এই খাবো হচ্ছে, এটা হচ্ছে দুপুরবেলা আমরা খাবো। তো এই বড়াটা কিন্তু খেতে বেশ ভালো লেগেছিলো, নুন হয়েছিল কিন্তু বেশ ভালো লেগেছিলো, মচমচে হয়েছিল একদম খেতে। এই দেখো এই পাখিটা দুপুরবেলা রোজ আসবে, রোজ দুপুরবেলা আমরা খেয়ে টেয়ে উপরে আসবো। দুপুর মানে আমাদের উপরে আসতে তো মোটামুটি তিনটে সাড়ে তিনটে বেজে যায়। কত সুন্দর ডাকছে, শোনা যাচ্ছে তো, দেখো ওই দুপুরবেলা জানলায় এসে এরকম করে আমার মেয়ে কিন্তু এটা দেখো শ্যুট করেছে ও মোবাইল দিয়ে, আমি তুই একটু করে দে, ও করে দেয়, হেল্প করে দেয়।
আমার দিকে তাকাও,
দেখো
আমাকে জড়িয়ে ধরো,
পাড়াও দিদিকে ঘুম পাড়াও, ঘুম পাড়াও।
মারি একে মারি, এই দেখ এই দেখ, এই মেয়েটাকে মারি, এই মেয়েটাকে, এই মেয়েটাকে মারি,
একটু কমিয়ে দে তো টুসু, এ টুসু কমিয়ে দে, একটু কমিয়ে দে, কমিয়ে দে।
মেরেছি। টুস, টুস।
শরীর খুব খারাপ, সন্ধ্যে থেকে নিচেই নামিনি। মেয়েকে তো মা খাইয়ে দিল, শুধু বমিও হয়ে গেছে একবার, যা খেয়েছি সকাল থেকে সব উঠে গেছে। বুঝতে পারবে না, শুধু শুয়ে আছি, পেট ব্যথা করছে, পেটটা ব্যথা মোচড় মোচড় দিচ্ছে, পটি হচ্ছে তা না। ওই দেখো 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 কি হয়েছে, বদমাশি করছে কেন? করিস না, চিল্লাবে চিল্লাবে, না না চিল্লাবে। লাঠি সোটা নিয়ে সে খেলনা শুরু করেছে। আমি তো নামতেই পারিনি নিচে, ওই যে আমার যে বমি হয়ে গেছে, ব্যাস আমার শরীর আর মানে একদম ছেড়ে দিয়েছে, আর আমি উঠতেই পারিনি। এত শরীরে কষ্ট হচ্ছে, এরকম বমি আমার কবে লাস্ট হয়েছে মনে নেই। একদম যা খেয়েছি সকাল মানে থেকে সব বেরিয়ে গেছে।
রুটি বেলো, রুটি রুটি
খুব শরীর খারাপ, পেটটাও মোচড় দিচ্ছে, পটি হচ্ছে না কিন্তু পেটটা মোচড় দিচ্ছে, হচ্ছে পেটটা ব্যথা ব্যথা করছে। বাতাসার জল করে দিল, বাতাসার জল খেলাম রাত্রিবেলা, একটু শশা খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। ওর বাবাও সেরকম কিছু খায়নি, ও বলে সন্ধ্যেবেলা ওই আলু মাখা ওইরকম ছিল, দুপুরবেলাটা মেখেছিলাম একটু ছিল, সেটাই ও খেয়ে নিয়েছে, ও আর কিচ্ছু খায়নি।
রুটি বেলছো, রুটি রুটি।
বাবাও টক দই এনে দিল, একটু মিষ্টি এনে দিল খাওয়ার জন্য, কিচ্ছুই খেতে ইচ্ছা করছে না।
টিভিটা কমাও, টিভিটা কমাও।
শুধু ওই শশাটা একটুখানি খেয়েছি, খেয়ে ব্যাস আর শুয়েছি। আর এই যে আমার ছোটো মা এখানে খেলা করছে, আর ওর দিদি একটুখানি ওকে ভিডিও করছে, বসে বসে একটু শ্যুট করে দিচ্ছে।
দেখি একটু হাসো, আর একটু হাসো, আর একটু
কী দেবো আমি ব্লগে, একটুখানি ও শ্যুট করে দিচ্ছে তাই জন্য। তো এই সারাদিন আজকে এই শরীর খারাপের মধ্যে দিয়েই গেল।
এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, হাই করো, হাই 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 করো।
সকাল থেকে তবুও টানছিলাম, অনেক কষ্ট করেই করছিলাম, কিন্তু তারপরে সন্ধ্যাবেলা থেকে ব্যাস আর একদমই করতে উঠতে পারিনি।
মাম্মাম, মাম্মাম, ও মাম্মাম, হাই করো, হাই হাই হাই।
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।